আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো ফেসপ্যাক। যাদের ত্বকে অনেক বেশি ব্রণ হয়েছে, ব্রণের কালো দাগ রয়েছে, তাদের জন্য এই ফেসপ্যাক অনেক বেশি উপকারে আসবে। ব্রণ হয়ে কিন্তু ত্বকে অনেক সময় ব্যথা করে, এই ফেসপ্যাক ব্যবহারে সেই ব্যথা দূর হয়ে যাবে। এমনকি চোখের নিচে কালো দাগ, ত্বকের যে রুক্ষতা শুষ্কতা রয়েছে তা দূর করে ত্বককে অনেক বেশি মসৃণ করে তুলবে। এই ফেসপ্যাক নিয়মিত ব্যবহারের ফলে আপনার ত্বক হবে দাগহীন ফর্সা। এই ফেসপ্যাক ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখে নেই কিভাবে আজকের এই ফেসপ্যাক তৈরি করি। ফেসপ্যাক তৈরি করতে নেব আটা। আমার কাছে আটা আছে, তাই আমি আটা দিয়ে দেখাচ্ছি। আপনাদের কাছে যদি বেসন বা চালের গুঁড়ো থাকে আপনারা তা দিয়েও ত্বকে ব্যবহার করতে পারবেন। আটা কিন্তু ত্বকের জন্য অনেক অনেক বেশি উপকারী। এমনকি বেসন ব্যবহারেও ত্বকে যদি অনেক বেশি ব্রণ আর ব্রণের ব্যথা হয়ে থাকে, একবার ব্যবহারেই সেই ব্যথা চলে যাবে। এমনকি আটা বা চালের গুঁড়ো ব্যবহার করলেও ব্রণের ব্যথা চলে যাবে। একদিনে তো আর ব্রণ যাওয়া সম্ভব না। আপনার যে বড় বড় ব্রণগুলো রয়েছে সেগুলো একদমই ছোট হয়ে যাবে।
যে
আর নিয়মিত ব্যবহারের ফলে ব্রণ একদমই চলে যাবে আর ব্রণের কালো দাগও হবে না। আটা বা বেসন নেওয়ার পরে নেব চিনি। চিনিও কিন্তু ত্বকের জন্য ভীষণ উপকারী। চিনি ত্বকের রোমকূপের ভেতর থেকে ধুলোময়লা বের করে ত্বককে ভেতর থেকে সুরক্ষা দেয়, ব্ল্যাকহেডসের হাত থেকে বাঁচায়, ত্বকের যে রোদে পোড়া কালো দাগ হয় সেই দাগ দূর করতে সাহায্য করে, চোখের নিচে কালো দাগ দূর করতে সাহায্য করে, ত্বককে অনেক বেশি পরিষ্কার করে। এখন নেব এ্যালোভেরা জেল।
ভেতর থেকে।
আপনাদের কাছে যদি গাছের এ্যালোভেরা থাকে সেটাও ব্যবহার করতে পারেন, এমনকি এই বয়ামেরটাও ব্যবহার করতে পারেন। গাছেরটা ব্যবহারে অনেকের কিন্তু অ্যালার্জি সমস্যা হতে পারে বা ত্বক অনেক বেশি চুলকায়, তারা গাছেরটা ব্যবহার করবেন না, তারা এই কেনা জেলটা ব্যবহার করবেন। এই তিনোটা উপাদান কিন্তু প্রত্যেকটা ত্বকের জন্য অনেক বেশি উপকারী। যাদের ত্বক একদমই রুক্ষ শুষ্ক হয়ে থাকে, তৈলাক্ততা হয়ে থাকে, এমনকি ব্রণ হয়ে থাকে, এই তিনোটা উপাদানই ত্বকের জন্য অনেক বেশি উপকারী। কোনো ভয় পাবেন না, আপনারা নিয়মিত অবশ্যই ব্যবহার করবেন আর অনেক বেশি উপকার পাবেন। তিনোটা উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে, এর মধ্যে পানি দিতে হবে না। যদি পারেন অল্প একটু দুধও দিতে পারেন, কোনো সমস্যা নেই, দুধও কিন্তু ত্বকের জন্য ভীষণ ভালো। মিশিয়ে নেওয়ার পরে 10 মিনিটের মতো রেস্টে রেখে ত্বকে দেবেন। ত্বকে দিয়ে রাখতে হবে শুকনো অবধি। ত্বকে শুকিয়ে গেলে মুখটাকে আবার পানি ছিটাতে ম্যাসাজ করে ধুয়ে নেবেন। এভাবে যদি সপ্তাহে 3 দিন বা 2 দিন করে ব্যবহার করতে পারেন, আপনার ত্বকে ব্রণ, ব্ল্যাকহেডস, চোখের নিচে কালো দাগ, রোদে পোড়া কালো দাগ, রুক্ষ শুষ্ক একদমই থাকবে না। ত্বক হবে দাগহীন, অনেক বেশি মসৃণ আর ফর্সা। এমনকি পরবর্তীতে যদি ব্রণ হয় তা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে না। তো নিয়মিত এই ফেস প্যাকটা তৈরি করে আপনারা ব্যবহার করুন আর নিজে হাতেই আপনারা প্রমাণ দেখতে পাবেন যে আপনাদের ত্বকের জন্য কতটা ভালো হয়।